আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই মেয়েদের এই পকেট প্যান্টটি কিভাবে তৈরি করেছি সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি কাপড়টা দেখেন, আমি কাপড়টা কিন্তু কাটিনি, তো দুই ভাঁজ করাই ছিল। তো এখানে আমি 6 ইঞ্চ 6.5 ইঞ্চি দুই ভাঁজ করে নিয়ে দেখেন আমি দুই পাট করে তারপর কেটে নিব। তো এটা যে মাঝখানে ভাঁজ দিয়েছিলাম, এই মাঝখানে ভাঁজের থেকে আমি কেটে নেব, মানে আমার দুইটা হবে এখানে। তো এটা হচ্ছিল আমার কোমরের পাট। তো এখানে দেখেন আবার দুই ভাঁজ করে আমি 10 ইঞ্চি পরিমাণ রেখে আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব, অর্থাৎ এটা আমার 20 ইঞ্চি পরিমাণ হলো। আর এই বাকি কাপড়টা আমি রেখে দেবো। তো এরপর আমি কাপড়টা পুরো চার ভাঁজ করে নেব। তো এটার একটা ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, সেটা ছিল হাফ প্যান্ট আর এটা ছিল ফুল প্যান্ট, তো আপনারাও সেটা দেখতে পারেন। তো এখানে আমি যে পাশ জোড়া আছে সেই পাশে আমি 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নেব, এটা আমার মোহরির পাশ। আর নিচের মোহরিটা নেব আমি 7.5 ইঞ্চি। দেখেন আমি কিন্তু যেখানে জোড়া সেই পাশ কিন্তু আমি মোহরি নিয়েছি, আর যে পাশ খোলা সে পাশ আমি পায়ের জন্য মানে পায়ের ইসের জন্য নিয়েছি, মানে pant কাটিং যেরকম সেরকম নিতে হবে এটা। তো এরপর আমি কেটে নিব। আর এখানে মাঝখানে যে জোড়াটা এটাও আমি কেটে নেব। আর এই পাশে যে জোড়াটা আছে সেটাও আমি অফলাইনে কেটে নিয়েছি। তো এখানে আমার 4 পার্ট হয়েছে। এখন আমি নিচে 2 পার্ট সরিয়ে নিয়ে উপরে 2 পার্ট রেখে দিব, কারণ সামনের ফ্রন্ট পার্টে আমি পকেট দিব। তো আপনারা খেয়াল করে দেখুন, যে পাশ আমার মুহুরি সে পাশ তার উল্টো সাইডে, মানে যে পাশ আমার সমান সেই সাইডে আমি বাকি কাপড়টুকু, কোমরে যে বাকি কাপড়টুকু ছিল ওটা আমি এরপর বসিয়ে এভাবে গলার শেপ দিয়ে আমি এভাবে কেটে নেব। এটা হচ্ছিল আমার পকেট হবে, সামনের দুইটার পকেট হবে। তো দেখেন আমার পকেটের পটি কাটা শেষ। এরপর আমি পটির কাপড়টা কাটবো। তো পাশে যে আমার কাপড়টা ছিল তো সেখান থেকে আমি এবার দাগ দিয়ে নিয়ে কেটে নিব পটিটা। এই যে দেখেন এভাবে আমি পটিটা কেটে নিয়েছি। এটার কোনো মাপ নেইনি, আমরা আন্দাজে নিয়েছি, আপনারা 3 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। এরপর এই দুইটা কেটেছি আমি 4 ইঞ্চি পরিমাণ, আমি মাপ নেইনি, আপনারা নিয়ে নেবেন প্রয়োজন মনে করলে। ওই দুইটা আমি কেটেছি ফুলের জন্য, আর এই দুইটা কাটছি আমি পাইপেনের কাপড়, যে আমার পকেট করেছি ওইখানে আমার লাগাইতে হবে। তো পাইপেনের কাপড় একটু তেরসাভাবে কাটতে হয়, সেই জন্য আমি দুই পাশের কাপড়টুকু কেটে নিয়েছি। এরপর আমি সেলাইতে চলে যাব। তো এটা হচ্ছিল আমার পেছনের পাট, মানে প্যান্টের পেছনের পাটে এভাবে পটি লাগিয়ে নিতে হবে। তো দুই পাটে কিন্তু পটি লাগিয়ে নিয়েছি, দেখেন সামনের পাটেও লাগিয়ে নিয়েছি। এ দেখেন সামনের দুই পাটেই পকেট হবে। তো এরপর পকেট লাগানো দেখাবো। তো এই দেখেন পকেটের দুই ভাঁজ করে নিয়ে দুই পাশের পকেট এভাবে দুই ভাঁজ করে নিয়ে আমার এই নিচে যে খোলা সাইডটা আছে এই সাইডটা আমার সেলাই দিতে হবে। এ দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে নিচের এই সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দিয়ে নিয়ে আমি এভাবে উল্টায় নিয়েছি, অফলাইনে আমি উল্টায় নিয়েছি। এরপর এটা এভাবে নিচ থেকে নিচে বসিয়ে দুইটা পকেট এভাবে নিচে বসিয়ে আপনারা এটা খেয়াল করে দেখুন। আর এই পাইপিনের কাপড় এই নিচে এই দুইটা পকেট উপরেরটা নিচেরটা এভাবে বসিয়ে এভাবে পাইপিনটা আমার এরকম লাগিয়ে নিতে হবে। তো আমরা সাধারণত গলাতে যেভাবে পাইপিনটা লাগাই এখানেও ঠিক সেভাবে লাগাতে হবে। দেখেন আমি আবার দেখিয়ে দিচ্ছি, উল্টা পাশে প্রথমে সেলাই দিয়ে তারপর উপরে ভাঁজ করে উপরে সেলাই দিতে হবে। তো এই দেখেন অফলাইনে আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর কোমরের পাটটা আমি লাগিয়ে নেব। তো দেখেন আমি ব্যাক পার্টও কোমরটা লাগিয়ে নিয়েছি। এরপর এই পাশে সেলাই দিতে হবে। তো পাশে আমার দেখেন আমি নিচে যেহেতু ফাড়া দিব, তো নিচে এখানে 4 ইঞ্চি পরিমাণে আমি মার্ক করে নিব, ওই পর্যন্ত আমার সেলাই দিতে হবে। তো 4 ইঞ্চি পরিমাণ বাদ রেখে তো দেখেন সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর দেখেন আমার নিচে একটু ফাড়া হয়েছে, তো এই ফাড়াটা এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে দিতে হবে পাশ দিয়ে। আর এই কোমরের এখানে ভাঁজ করে সেলাই দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে আমি ফাঁকা রাখবো ফিতাটা ঢোকানোর জন্য, প্লাস্টিকটা ঢোকানোর জন্য। তারপর নিচের সেলাইটা দেখাবো। তো নিচে দেখেন নিচে 2 ইঞ্চি পরিমাণ বাদ রেখে এভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে। আর এই যে ফুলের যে কাপড়টা কেটেছিলাম সেটা এখন দেখাবো। এই দেখেন দুই ভাঁজ এইভাবে ভাঁজ করতে হবে, আপনারা খেয়াল করে দেখুন। আর এই দুই পাশে সেলাই দিতে হবে, আমি আবার খুলে দেখাচ্ছি। এই যে দুই পাশে সেলাই দিতে হবে। তো দেখেন দুই পাশে সেলাই দিয়ে ফিরে এসেছি। এরপর আমি উল্টায় নিব। তো দেখেন উল্টায় নিচ্ছি কিভাবে, দেখেন এভাবে উল্টায় নিয়ে তারপর আমার ফুলটা কমপ্লিট করতে হবে। এই দেখেন এই বো সিস্টেমের যে ফুলগুলো আছে সেভাবে এই ফুলটা এভাবে করে এখানে বসিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখেন আমার লাগানো শেষ। তো এরপর আমি যেটা করব সেটা আসলে পাশে আমি সেলাই দিয়ে নেবো। তো দেখেন আমার প্যান্টটা কমপ্লিট। তো প্যান্টটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটার হাফ যে ডিজাইনটা আছে, মানে হাফ প্যান্ট যেটা আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।